আচ্ছা, আজকে এত কিসের আয়োজন?
পিকনিক।
মাংস, পোলাও,
হ্যাঁ, হোম পিকনিক মানে বাড়িতে পিকনিক করছি সবাই মিলে।
পিকনিক, তাই?
এইখানে দেখো খাবার লাস্টে কোক খাবো।
বাবা,
অনেক কিছু অনেক টেস্টি হয়েছে খাবারগুলো।
হুম, কে রান্না করছে?
খাবা?
ঠাম্মা। রে বোমা,
হুম,
কি খবর?
ভালো। ও আমার সাথে মানে ভিডিও বানাতেই চায় না, আজকে জোর করে এখানে এনেছি ওকে।
তাই না?
হ্যাঁ,
গুড।
একটা কন্টেন্টেও আমাকে হেল্প করে না।
তাই
হ্যাঁ, যখনই কন্টেন্ট বানানোর সময় হয় তখনই দূরে যেয়ে বসে থাকে।
বোমা,
হ্যাঁ, ওকে একটা কন্টেন্ট বানাতে বলে ওই কিছুই পারবে না।
তাই
হ্যাঁ হ্যাঁ, আমার রেজাল্ট বেরিয়েছিল কালকে, রেজাল্ট বেরিয়েছিল কালকে।
তুমি পারো? হুম, হ্যাঁ, দর্শক তো জানে,
হ্যাঁ,
একটা ভিডিও দেওয়া আছে।
হুম, তো আছে।
তোমার রেজাল্টও ভালো
একুশ রোল
না? একুশ রোল তো না, দুটোতে প্লাস,
আর সবগুলো
একটা বিজ্ঞানে হচ্ছে বি, না? বিজ্ঞানে বি, আর সবগুলো হচ্ছে A minus।
A grade A minus করছে।
এ গ্রেডও পাইছে, মাইনাসও পাইছে।
Four point five.
বল, এভাবে শুধু খেয়ে দেখ।
কি? আর তুই তো খাসই না।
না, আমি খাই না, খালি দুটো মাংস নিয়েছি।
হুম, তার আগে কত দি খাইছু?
তার আগে মাত্র একটা খাইছি।
হুম, তিন টুকরা খাইছে, এখন দুই টুকরা, পাঁচ টুকরা, আর আমি তিন টুকরা খাইলাম এটা দিয়ে।
হ্যাঁ, যেন জেঠু খাচ্ছিল তখন তো চেয়ে নিয়েছে যে বাবা আমাকে একটু দাও তো।
তুমি তো নিলে, আমরা তো দেখলাম
আমি আমি চেয়ে নিনি,
না। কিভাবে লিখাও?
আমি বলেছি আমাকে ভাত দাও, তার সাথে মাংস ফ্রি।
ভাতের সাথে মাংস ফ্রি?
হ্যাঁ,
বাবা,
এরা কিন্তু নিউ ইয়ার উপলক্ষে পিকনিক।
আমার একটা তো দিচ্ছে না মাংসের সাথে, ভাতের সাথে মাংস ফ্রি। হুম,
চাইলে তো সবাই দিবে।
তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো লাগলো।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে like, comment and share, follow me, bye.